আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন সকালবেলা আমাকে একদম ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। ছোটবেলায় এভাবে আগে আগে রেডি হয়ে বান্ধবীর বাসায় যেয়ে বসে থাকতাম, আর বান্ধবীর রেডি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হতো বসে বসে। তো আমি যে আন্টির সাথে হাঁটতে যাই, সে উঠে নামাজ পড়ে, আমি আগেই বাসা থেকে বের হই। তো সে কারণে হচ্ছে তার একটু দেরি হয়ে যায়, আমি তার জন্য এভাবে বসে বসে অপেক্ষা করি। তো অপেক্ষা করার সময়টায় হঠাৎ করে আমার আজকে মনে হয়েছে যে আমরা তো স্কুল লাইফে এভাবে করতাম, বান্ধবীদের বাসায় যে আগে যেতাম আরেকজনের জন্য সে এভাবেই বসে থাকতাম। কণ্ঠ শুনে বুঝতেই পারছেন যে আমার ঠান্ডা লেগেছে। তো আমার স্পেশাল মশলা চা, যেটা আমি ঠান্ডা, কাশি, অ্যালার্জি, জ্বর যে কোনো ধরনের অসুখ হলেই আমি খেয়ে থাকি। ওষুধ আমি একদম খাই না বললেই চলে। তো এখানে আমি দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, তেজপাতা, আদা, কালো জিরা সব কিছু একসাথে দিয়ে নিয়েছি। সব কিছু দেওয়ার পরে জাল করব। আর জাল করার পর এই পানিটা আপনারা সেকে খেতে পারেন, কোনো ধরনের চাপাতি না দিয়েও। আর যারা নন ডায়েটে আছেন তারা যদি এর সাথে এক চামচ মধু অ্যাড করেন তাহলে তো কোনো কথাই নেই, অনেক বেশি উপকারী, অনেক বেশি বেনিফিটস পাবেন। আর যারা আমার মতো চা পাতা পছন্দ করে তারা যখন পানিটা ভালো মতো ফুটে উঠবে তখন এর মধ্যে চা পাতা দিয়ে দিবেন। আর এই যে আমি লাস্ট টাইম যে চাটা দেখিয়েছিলাম জাহিদা ক্রিয়েশন থেকে নিয়েছি, বিশ্বাস করেন এই চাটা খাওয়ার সময় আমার ফিল হয় আমি মনে হয় চা বাগানের আশেপাশেই। এই কথা বলার কারণটা হচ্ছে এই চাটা যখন জাল করি এত সুন্দর একটা ফ্লেভার, এমন কোনো টেকনোলজি নাই যে এই ঘ্রাণটা আপনাদের দিতে পারি, তাহলে অবশ্যই আপনাদেরকে দিতাম। তো আমার মতো একজন চা প্রেমীর কাছে এরকমের সতেজ তাজা ফ্লেভারের চা একদম আমাকে সকালবেলা দিল মন দুইটাই শান্তি দিয়ে দেয়। তো আমি এর সাথে একটু পিঙ্ক সল্ট অ্যাড করব। যারা এর সাথে চিনি অ্যাড করতে চান তারা একদমই ভুলেও চিনি অ্যাড করবেন না। চিনি অ্যাড করলে পরে কিন্তু যে এই চায়ের যে গুণাগুণ এটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। আপনারা পারলে মধু অ্যাড করবেন, নয়তো বা লবণ দিয়ে খাবেন। আর দেখেন আমার ছাঁকনিটা ভালো মতো এখানে সেট হচ্ছিল না, তাই আমার সহযোগিতায় ছিল মাশরাফি এবং মারিয়াম। মাশরাফি এই কাজটা সবসময় করে, আমি যখন কোনো কাজে আটকে যাই ও বোঝার চেষ্টা করে যে কাজটা কি হবে, ও যদি বুঝতে পারে তাহলে সাথে সাথে আমাকে সহযোগিতা করে, আর যদি বুঝতে না পারে সেটা আলাদা।
তো সকাল সকাল সোফার উপরে জায়নামাজটা আমি ভুল করে রেখে গিয়েছিলাম, আর একজন দেখেন সে জায়নামাজ দেখে হিজাব নামিয়েছে এবং সে নামাজ পড়ে। ওর সেজদা দেওয়ার স্টাইল দেখে আমি অনেকক্ষণ একা একা হেসেছি, তারপর ভাবলাম একটু ক্যামেরাবন্দি করি, থেকেও যাবে, আপনাদের সাথে শেয়ারও করব। তো এদিকে সে আমার কাছে এসে বলতেছিল যে আম্মু আমি হিসু দিব, কিন্তু এই হিসু দেওয়ার কাহিনীটা পুরোপুরি মিথ্যা। মিথ্যা বলা যে এত বেশি শিখে গিয়েছে, শুনেছি যে বাবা মা বেশি মিথ্যা বললে বাচ্চারাও নাকি মিথ্যা কথা শেখে। ওর সামনে তো আমরা কোনো মিথ্যা কথা বলি না, তাহলে ও এত মিথ্যা কথা কোথা থেকে শিখছে? তো যাই হোক, ও কি করেছে যে বলেছে যে আম্মু হিসু দেবো, হিসু দেবো বলে পায়জামা খুলে রেখে গিয়েছে, ওই পাশে গিয়ে জিন্স প্যান্ট এনেছে, মানে পকেটওয়ালা প্যান্ট এনেছে, কারণ এখানে সে টাকা দেখেছে। টাকা দেখার পরে সে পকেটওয়ালা প্যান্ট এনেছে এবং পকেটের মধ্যে টাকা ভরবে, ভরার পরে সে বলবে যে বাহিরে চলো চকলেট কিনবো। তো এই হচ্ছে কাজ। ও আসলে এখনই টাকা শিখে গিয়েছে। মাশরাফি তো স্বাভাবিক ছিল না, যার কারণে ও কখনোই টাকার প্রতি অত বেশি ইন্টারেস্ট ছিল না। ওকে কাগজটাও যা, ওর কাছে টাকাটাও তাই এখনও। আর ওই যে দেখেন টাকা পকেটে নিয়ে সে এখন চকলেট কিনতে যায়, আর আমাকে বল বলতেছে যে আমি যাই, আবার আমাকে একটু টাটা দিয়েও যাচ্ছে। তো এই হচ্ছে তার কাজ বাজ। তো পকেটওয়ালা প্যান্ট পেলেই হলো, সে সেটাই পরবে। আর মাঝে মধ্যে হচ্ছে আমি যখন ওর কাপড় ভাঁজ করতে যাই, ওর প্রত্যেকটা পকেটওয়ালা প্যান্টের পকেটে আমি টাকা পাই। তো আজকেও দেখেন এই অবস্থার, এইখানে দশ টাকার একটা নোট ছিল, দুই টাকার একটা নোট ছিল, আবার পাঁচ টাকার একটা কয়েন ছিল। তো আমি যখন ওর জামা প্যান্ট ধুই আমি তো ভালো করে চেক করি, কিন্তু ওর বাবার সাথে যখন গোসল করে সে তো অত বেশি আর চেক করে না, ধুয়ে জাস্ট শুকো দিয়ে দেয়। তখন এই যে টাকাও ধোয়া হয়ে গিয়েছে। তো এই ছোট্ট ছোট্ট কিউট কিউট দুষ্টামিগুলো আসলে বিরক্ত হয় মাঝে মধ্যে, তবে বিরক্তর চেয়ে ভালো লাগাটা বেশি দেয়। আর এখানে দেখেন এই যে যেই টাকা দেখে মারিয়াম এতক্ষণ প্যান্ট পাল্টিয়েছে, এই টাকাটা হচ্ছে আমার এ মাসের বেতন। আমার বেতন বলতে আমি খালাকে বাদ দিয়ে দিয়েছি, আর খালার বেতনের ডাবল বেতন আমাকে সে দিয়েছে, বলেছে প্রতি মাসে নাকি আমাকে বেতন দিবে। তো এটা পেয়ে আমি খুশি হব নাকি রাগ করব নাকি দীর্ঘ বারো বছরের আমার বেতন উসুল করব, কোনটা করব বুঝে উঠতে পারছি না। মারিয়ামের চুল অনেক পাতলা ছিল, তো গত কয়েকদিনে মাশাআল্লাহ মারিয়ামের চুলটা কিন্তু বেশ ভালোই গ্রো করতেছিল। তো আমি কিন্তু এবার মারিয়ামের চুলের প্রতি একটু বাড়তি কেয়ার নিচ্ছি, কারণ বাচ্চাদের চুলটা একটু ঘন একটু লম্বা থাকলে কিন্তু ভালো লাগে। আমার অনেক শখ যে মারিয়ামের চুলটা বড় করব।
তো পাতলা ছিল বলে কামিয়ে ফেলেছিলাম, তো এবার ভাবলাম যে একটু বাড়তি যত্ন নিই। আর মারিয়ামের ন্যাড়া করার দিনই কিন্তু আমি এই পাতার রসটা দিয়েছিলাম। আর বিশ্বাস করেন, এই পাতাটা যে এত বেশি চুলের জন্য উপকারী, কয়েক সপ্তাহ পর্যন্ত আমি আর আমার মেয়ে দুইজনে মাথায় দিচ্ছি। তো ভাবলাম এইবার আপনাদের সাথে একটু শেয়ার করি। এই পাতাটার নাম কালোকেশি বা কেশরাজ, অনেক ধরনের নাম আছে, অনেকে অনেক নামে চেনেন, তবে আমরা এটাকে কালামানিক বলে চিনি। তো এই পাতাটা হচ্ছে আমি কয়েক সপ্তাহ দিয়েছি, দেওয়ার কারণে আমার চুলগুলো এত বেশি হেলদি হয়েছে। আমি তো দীর্ঘ দুই বছর তিন বছর চুলের কোনো যত্নই নেইনি, চুল তো ভালো, নিজেরই কোনো যত্ন নিইনি। তো ইদানিং ডায়েট করার ফলে আমার চুল পড়তেছিল, তাই আমি একটু আমার চুলের কেয়ার নিচ্ছি মারিয়ামের পাশাপাশি। এই পাতাটা ব্যবহার করে এত বেশি ফলাফল পেয়েছি যে আপনাদের সাথে না শেয়ার করে আর পারলাম না। চুলগুলো অনেক বেশি হেলদি, সিল্কি হয়েছে, কালো হয়েছে। আর একটা ম্যাজিক্যালি ব্যাপার হচ্ছে, এই পাতাটা যখন আপনি রস করবেন বা বেটে নেবেন, নর্মালি কোনো পাতা বাটার পরে সবুজ হয়, আর এটা একদম কালো হয়ে যায়। তেল ছাড়া খালি ধরলে হাতের কালারও একদম বাজে অবস্থা হয়ে যায়। তো আমি যেটা করি, পাতাটা বেটে নেই না, আমি একটু সেকে নেই। সেকে নেওয়ার পরে আমি শুধু রসটা ব্যবহার করি। এইখানে তেলের সাথে আমি রসটা সেকে নিয়েছি। আর আমার সহযোগিতায় তো আরেকজন আছেই, সে হচ্ছে আমি যে কাজ করব ওইটাই ওর করা লাগবে, করা লাগবে তো লাগবেই। আমি এটা ব্যবহার করার পরে তাকে আবার এক্সট্রা করে পাতা দিতে হয়েছে, সেখানে বসে তার কাজ করছে। তো তেলের সাথে রসটা মিশিয়ে দিচ্ছি। আমি তেলের সাথে দিই সবসময়, এটা খালি খালিও দেয়া যায়, অনেকে তো এটা খালি খালিই দেয়, কোনো কিছু মিক্সড না করে। আমি তেলের সাথে দিচ্ছি। আর দীর্ঘ কয়েকদিন পর্যন্ত আমরা সরিষার তেলটাই ব্যবহার করছি, কারণ হচ্ছে মারিয়ামকে ঠান্ডার মধ্যে নারিকেল তেল দিতে চাচ্ছি না, কারণ অনেক বাচ্চাদেরই নারিকেল তেলে অ্যালার্জি থাকে। আর এই শীতের সময় এখন শীত গরম, এখন একটা খারাপ পরিস্থিতি, এই পরিস্থিতিতে বাচ্চারা বেশি অসুস্থ হয়। তো নারিকেল তেলটা সেই জন্য কয়েকদিনের জন্য স্কিপ করছি। সরিষার তেল দিয়ে বেশি সময় রাখি না, গোসলের হচ্ছে দুই ঘন্টা বা তিন ঘন্টা আগে দিয়ে রাখি, আর এরপরে শ্যাম্পু করে ফেলি। মাথায় মারিয়ামের বেশি সময় তেল রাখি না। বাচ্চাদের বা বড়দের অনেকে আছে মাথায় তেল দিয়ে অনেক দিন থাকে, অনেক দিন থাকলে আসলে বোঝে যে মনে হয় তেল দিলে চুল সুন্দর হবে, আসলে তেল দিলে চুলের গোড়া নরম হয়ে যায়, তখন কিন্তু চুল আরও বেশি পড়ে, চুলটা সতেজ থাকে কিন্তু চুল পড়ে বেশি।
আর একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে চাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম আমার ওজনটা কবে সাতের ঘরে আসবে। তো ওই যে আশিতে আটকে ছিল, আমি কিন্তু অনেক টেনশন করেছিলাম, বাট আপনাদের সাথে ওভাবে শেয়ার করিনি যে আমি অনেক টেনশন করতেছি যে আমার ওজন কমতেছিল না, আশির ঘরেই ছিল। দেখা যাচ্ছে প্রতিদিন বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দেড়শো গ্রাম এরকমের করে করে ওজন কমতো। তো কয়েকদিন হাঁটার ফলে আমার একদম দ্রুত ওজন কমতেছে, এক কেজি অলরেডি কমে গিয়েছে। তো এই এক কেজি পুরোটাই কিন্তু চর্বির ওজন, এখন কিন্তু শরীরে পানি নাই, যেহেতু আমি শর্করা খাই না। তো আলহামদুলিল্লাহ এই ওজন কমাটায় আমি অনেক বেশি খুশি হয়েছি। আর হাঁটার এর জন্য সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে হাঁটা। সকালে হাঁটাটা খুবই জরুরি, খুবই জরুরি ডায়েটের ক্ষেত্রে। বিকালবেলা মারিয়ামকে পরোটা বানিয়ে দিয়েছিলাম, মাশরাফি পরোটা খাবে না, তো একজনেও পরোটা খেতে চাচ্ছিল না। পরে কি করেছি, সেই পরোটার যে রুটিটা রুটিটা আমি ভালো করে কেটে ওইটা সেদ্ধ করে ওদেরকে নুডলস বানিয়ে দিয়েছি, নুডলসের মতো রান্না করে। দুই ভাই বোন এক সেকেন্ডের জন্য বোঝেনি যে এটা রুটি সেদ্ধ করেছি। প্রথম মারি মাশরাফি একটু সন্দেহ করেছিল যে ও দেখেছে আমি রুটি কেটে তারপর সেদ্ধ করেছি, তারপর মুখে দেওয়ার পর দেখে যে না, এটা তো নুডলস। তো এভাবেই দুই ভাই বোনকে বোকা বানিয়ে ওদের সন্ধ্যার নাস্তাটা কমপ্লিট করেছি। তো এই কাজটা আর কে কে করেন, এভাবে নুডলস বানানোটা কিন্তু ভালো। একজন আপু আমাকে একদিন কমেন্ট করেছিলেন যে আপনি তো স্বাস্থ্য সচেতন, তাহলে বাচ্চাদেরকে বাহিরের কেক কেন দেন? মারিয়াম মাঝের মধ্যে খায়, দেখা যাচ্ছে হয়তো বা ছয় মাসে একবার দুইবার কেক খায়। আর সবাই কিন্তু সব কিছু পারে না, আমি সব কিছু পারলেও কেক বানানোটা এখনও পারফেক্টলি পারি না। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, আবারও কথা হবে আরেকটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। লাইক দিতে ভুলবেন না কিন্তু।